হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার আপনাদের কাছে নিয়ে এসেছি candle স্টিক প্যাটার্ন নিয়ে আরেকটা ভিডিও। এটা লাস্ট ভিডিও হতে চলছে। হ্যাঁ, এখানে আমি 6টা candle নিয়ে বিস্তারিত, লাস্ট 6টা candle নিয়ে বিস্তারিত কথা বলবো। তো শুরু করি চলেন। তো ফার্স্টে আসে সবসময় আমাদের কোনটা, three outside up, three outside up candle. Three outside up candle মানে বোঝা যাচ্ছে আপনাদের কাছে তিনটা candle থাকতে পারে, তাই না? ইয়া, তিনটা ক্যান্ডেলই থাকবে, এখানেও তিনটা ক্যান্ডেলই থাকবে, বাট কিছু ডিফারেন্ট আছে। হ্যাঁ, এখানে আপনি আবার দেখলে প্রথমে বুঝতে পারবেন, কারণ মাস্টলি ভাবে এইসব candle কমন দেখা যায়, ঠিক আছে? কমন ভালোভাবে দেখা যায়, এটা কমন, এইসব candle কমন, বুঝেছেন? এসব candle কমন, এসব candle অত বিস্তার দেওয়া যায় না, কিন্তু এসব candle অতটা চেনা যায় না। মানে আপনারা ভালোভাবে চিনবেন, ওইটারে অনেক জায়গা চেনা যায় না, কারণ ভিজে ভিজে candle থাকে তো ওইটারে চেনা যায় না। তো দেখতে দেখতে আমরা বানিয়ে ফেলা দিই। তো সেকেন্ড নাম্বার candle নিয়ে কথা বলি। তো সেকেন্ড নাম্বার candle হচ্ছে three outside down, three outside down candle. তো প্রথমে বুঝতেছেন, প্রথমে ওই যে থ্রি আউটসাইড আপ candle প্রথমটা রেড হয়েছিল, তো এটা প্রথমটা অবশ্যই গ্রিন হবে। এটা মাস্ট ভাবে নাম মনে রাখা অনেক সহজ ভাই, শুধু জাস্ট কিছু কিছু বাক্য আছে, মানে আপনারা বুঝেই নামটাই মনে রাখতে পারবেন, ঠিক আছে? না, যদি বুঝে যান ভালো করে তাহলে নাম মনে রাখতে কোনো সমস্যা হবে না। একই নাম তো অনেকবার দেওয়া, একই নাম অনেকবার দেওয়া থাকে দেখি আমি, মানে ওই যে three outside up, three outside down, তাহলে এটা মাস্ট ভাবে অনেক কমন নেম, হ্যাঁ ঠিক আছে, কমন কমন একদম কমন। তো দেখতে দেখেন বানিয়ে ফেলা দিছে আমি এটাও। তো তারপর কথা বলবো আমরা থ্রি ইনসাইড আপ। তো থ্রি আউটসাইড আপ দেখতে পারলেন, থ্রি এখন ইনসাইড আপ দেখবেন। তো থ্রি ইনসাইড আপ, তো প্রথমে ফার্স্টেই হবে মানে কি রেড candle, তো ফার্স্ট হবে রেড candle. তো মাসলে এটা ছোট হয় আমার যত মনে হয়, এতটুকু ধারণা যে এটা হবে, এই ছোট হবে, তারপরে ছোট একটা গ্রিন হওয়ার সম্ভাবনা আছে, তারপরে হবে গা, তারপরে আরেকটা গ্রিন। তো এই candle আমার মনে থাকে না, ঠিক আছে, এইটা অনেকবার মানে আমি ভুলে যাই, বাট এটা সহজ, অতটাও ভোলার মতো না, কিন্তু আমি ভুলে যাই ভাই, আমি এটা বুঝি না, আমি বারবার ভুলে যাই এই ক্যান্ডেলটা অনেকবার। তারপরে আসছে থ্রি ইনসাইড ডাউন candle. তো থ্রি ইনসাইড ডাউন candle তো এটার মতোই প্রায়, হ্যাঁ, কিন্তু প্রথমে হবে গ্রিন, বড় গ্রিন candle হবে, হ্যাঁ বড় না, অতটা বড় না, মিডিয়াম সাইজের গ্রিন candle. তো মিডিয়াম সাইজের গ্রিন ক্যান্ডেলের পরে একটা রেড candle হবে, ছোট করে ছোট একটা রেড candle, তারপরে হালকা মাঝারি আকারের হবে রেড candle, পরেরটা আবার মাঝারি আকারের রেড candle, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এইবার আমরা লাস্টের দুইটা candle নিয়ে কথা বলবো। এই দুইটা ক্যান্ডেলের নাম নিতে যাই আমার মুখ ফেটে যাবে, ঠিক আছে? বুলিশ মারুবুজি candle, ঠিক আছে? বুলিশ মারুবুজি candle না কি ওইটার বুলিশ মারুবুজ এরকমই candle, ঠিক আছে? তো ওইটা মানে অনেকটা রেয়ার, ঠিক আছে? মানে হলে পরে অনেক ভালো হয়। তো ফার্স্টে রেড candle মাঝারি, ছোট, মাঝারির থেকেও হালকা ছোট আকার রেড candle হবে। তারপর একটা স্ট্রং গ্রিন candle ভাই, স্ট্রং, এটা মাস অনেক সুন্দর লাগে ভাই। এইসব candle দেখলেই আমার অনেক ভালো লাগে, কি বলবো, এতটা ভালো লাগে এইসব candle দেখলে পরে আমার। এটা বড় করে আঁকা দিই, এটা হচ্ছে বুলিশ, হ্যাঁ ঠিক আছে, বুলিশ মারু রুজি candle. তারপর হচ্ছে বেয়ারিশ মারু রুজি candle. তো প্রথমে বুঝতে পারছেন ওইটা গ্রিন অনেক বড় হয়েছিল, তো এটা রেড অনেক বড় হবে, মানে অনেক বড়, ঠিক আছে? আমি বলতে চাচ্ছি না ছোট, অনেক বড়, এই যে এত বড় হবে সামথিং, মানে কি বলবো, অনেক সুন্দর candle. এত সুন্দর candle ভাই কই দেখবেন আপনি, আমার এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর candle, এত সুন্দর candle কই দেখবেন? তো দেখতে পাচ্ছেন বলতে বলতে আমি বানিয়ে ফেলা দিচ্ছি এইসব candle. তো আমার এই candle সব শেষই হয়ে গেল প্রায়, ঠিক আছে? তো প্রায় সব candle শেষ, সব ক্যান্ডেলের বিস্তারিত সব ভিডিও পেয়ে যাবেন, আমি প্লে লিস্ট করে দেবো, আজকেই সব শেষ করে দিচ্ছি, হ্যাঁ। তারপরে আমরা কথা বলবো তোমার প্যাটার্ন নিয়ে, যে প্যাটার্নে আসলে পরে আপনার বাড়বে কি কমবে সেই সব প্যাটার্ন নিয়ে কথা বলবো। পরে অ্যাডভান্সে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? এটা নর্মাল শিখালাম, এই অ্যাডভান্সে যাচ্ছি আমরা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবেন, এবং সাবস্ক্রাইব করতে চাইলে অবশ্যই করে দেবেন, আরও জানতে চাইলে।